অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে কোনো উপায় না পেয়ে রূপার সত্যিটা জানাতে দীপা সোনারূপাকে নিয়ে আবারও সূর্যের দ্বারস্থ হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো anurager chowa ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা বাড়ি ফিরে এসে বারবার অর্জুনের কাছে জানতে চায়, সেদিন কি ডাক্তারবাবুই আমার ট্রিটমেন্ট করেছিল? আমাদের ডিভোর্স হয়ে গেলেও আমি এখনও ওনার স্পর্শ অনুভব করতে পারি। কিন্তু অর্জুন কোনো কথাই বলতে চায় না দীপাকে। কিন্তু একটা সময় দীপা চাপে পড়ে বাধ্য হয় অর্জুন সত্যিটা জানাতে। অর্জুনও সূর্যকে ভুল বুঝে দীপাকে বলে যে ডক্টর সূর্য সেনগুপ্ত রূপার অসুখের কথাটা জানে, কিন্তু তাও উনি এলেন না, উনি সব দায়িত্ব এড়িয়ে গেলেন। অর্জুনের মুখে এইসব কথা শুনে দীপার খুব কষ্ট হয়। দীপা বলে, না, এটা হতে পারে না, আমার মনে হয় উনি রূপার অসুখের কথাটা জানেন না। আর রূপা এইসব কথা শুনে ফেলে, রূপার খুব কষ্ট হয়। দীপা বলে, না, আমাকে যেভাবেই হোক সত্যিটা জানাতেই হবে ওনাকে। এরপর লাবণ্য অর্জুনের কাছে অনুরোধ করে জানতে চায় সূর্য কোথায় আছে, আর অর্জুনও লাবণ্যের অনুরোধে জানিয়ে দেয় সূর্য কোথায় আছে। পরদিন দীপা লাবণ্যকে বলে, মা, আমাকে ডাক্তারবাবুর মুখোমুখি দাঁড়িয়ে সত্যিটা জানাতেই হবে। আমার মনে হয় কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, কিন্তু আমি তো ওনার ঠিকানা জানি না, জানি না উনি কোথায় আছে। আমি সেদিন শুধু ওনার স্পর্শ অনুভব করেছি। তখন লাবণ্য বলে, দীপা, আমি জানি সূর্য কোথায় আছে, আমি তোমাকে নিয়ে যাব। তখন রূপা বলে, মা, আমিও যাব, আমাকে বাবার মুখোমুখি দাঁড়িয়ে জানতে হবে বাবা কেন আমার অসুখের কথাটা জেনেও আমার কাছে এলো না। তখন অর্জুন বলে, না দীপা, তুই যাবি না ওনার কাছে, উনি তোকে আবারও অপমান করবে। তখন দীপা বলে, অর্জুন দা, তুমি কেন বুঝতে পারছো না, ওনাকে সত্যিটা জানাতেই হবে, আর চাইলেও সাত জন্ম ওনার থেকে আমার মুক্তি নেই, তাই আমাকে যেতেই হবে। এই বলে লাবণ্য দীপা ও সোনারূপাকে নিয়ে বেরিয়ে পড়ে সূর্যের কাছে যাওয়ার জন্য। একটা সময় তারা সেই গ্রামে সূর্যের কাছে পৌঁছে যায়। সোনারূপা বলে, বাবা। সূর্য চমকে ওঠে সোনারূপাকে দেখে। সোনারূপাকে জড়িয়ে ধরে সূর্য অনেক আদর করে। রূপা বলে, বাবা, আমার অসুখের কথাটা জেনেও তুমি কেন ফিরে এলে না বাবা? তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? আমি তো আর বেশি দিন বাঁচবো না বাবা। রূপার মুখে এইসব কথা শুনে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, দীপা, রূপা মা এসব কি বলছে? তখন দীপা বলে, হ্যাঁ ডাক্তারবাবু, রূপা যা বলছে একেবারে ঠিক বলছে, এই দেখুন রিপোর্ট। রিপোর্ট দেখে সত্যের মুখোমুখি হয়ে হতবাক হয়ে যায় সূর্য। সূর্য একেবারে ভেঙে পড়ে। সূর্য বলে, দীপা, তুমি আমাকে কেন কিছু বলনি? তখন দীপা বলে, ডাক্তারবাবু, আপনাকে আমি কতবার বলতে চেয়েছি, পারিনি, আপনি তো শুনতেই চাননি। লাবণ্য বলে, সূর্য, রূপা দিদিভাইয়ের কথা ভেবেও কি তুমি বাড়ি ফিরবে না? সূর্য বলে, দীপা, ডক্টর অর্জুন তো বললো উনি নাকি তোমার স্বামী। তখন দীপা বলে, ডাক্তারবাবু, আপনি ভাবলেন কি করে যে আপনাকে ছাড়া আমি অন্য কারোর সাথে নতুন জীবন শুরু করব? আপনার থেকে যে আমার সাত জন্ম মুক্তি নেই। দীপার মুখে সত্যিটা জানতে পেরেই সূর্য বাড়ি ফিরে আসার সিদ্ধান্ত নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যের দ্বারস্থ হয়ে নিজের মুখে সত্যিটা জানিয়ে সূর্যকে বাড়ি ফিরিয়ে আনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।